একাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ক্লাসে আজকে আপনাদেরকে স্বাগতম। কলেজের আইসিটি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একাদশ দ্বাদশ শ্রেণীর তৃতীয় অধ্যায়ের লজিক গেট থেকে আপনাদেরকে আমি সহজভাবে কীভাবে XOR গেটের লজিক চিত্র আঁকতে হয় এবং কিভাবে সত্যক সারণী বের করতে হয় সহজভাবে দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন। XOR gate, X exclusive OR, অর্থাৎ দুইটি যদি ইনপুট অথবা দুইটি আউটপুট, একটি এ একটি বি নিয়ে যদি আমরা এই লজিক চিত্রটি অঙ্কন করি এভাবে, এর চাইতেও আপনারা আরও সুন্দর করে আঁকতে পারবেন। A exclusive B, XOR gate. এখন XOR গেটের এই যে লজিক চিত্র, এটির সত্যক সারণী আঁকার জন্য আমি একটি টেবল তৈরি করতেছি। টেবলটির দিকে একটু কোনো মনোযোগ দিন। দুইটি ইনপুটের ক্ষেত্রে এই লজিক গেটের সত্যক সারণী, এটা হচ্ছে ইনপুট, A B input আর আউটপুট। ইনপুটের ক্ষেত্রে যদি দুইটি ইনপুট 0 আর দুইটা ইনপুট 1 দিব এবং 0 1 0 1 লাইন। এখানে 0 বলতে বিদ্যুতের অনুপস্থিতিকে বোঝায়, আবার 1 বলতে বিদ্যুতের উপস্থিতিকে বোঝায়। অর্থাৎ 0 বলতে এখানে বিদ্যুৎ নেই, 1 বলতে এখানে বিদ্যুতের উপস্থিতিটা বোঝানো হচ্ছে। তো হচ্ছে A exclusive B, XOR গেটের যদি দুইটি ইনপুট বিদ্যুতের অনুপস্থিত থাকে, অর্থাৎ দুইটি ইনপুট 0 হয়, তাহলে আউটপুট হবে 0। একইভাবে যদি দুইটি ইনপুটের একটি যদি ইনপুট 1 হয়, আউটপুট 1 হবে। আবার যদি দুইটি ইনপুট জোট সংখ্যক ইনপুট যদি 1 হয়, আউটপুট 0 হবে। অর্থাৎ জোট সংখ্যক ইনপুট 1 হলে আউটপুট 0, বেজোট সংখ্যক ইনপুট 1 হলে আউটপুট 1। এই কথাটা মনে রাখতে হবে, তাহলে আপনারা সহজভাবে সত্যক সারণী বের করতে পারবেন। তাহলে একইভাবে আপনারা XOR gate আর XNOR gate শিখে নিতে পারবেন। ধন্যবাদ।